তুমি বুবলিকে করেছো মা, আমাকে করেছো পাগল।
Apu Biswas ও শবনম বুবলির সঙ্গে বিচ্ছেদের পর এবার ফের বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ে করবেন তিনি।
কার জন্য ভেতরটাতে।
নায়কের ঘনিষ্ঠ সূত্রের বরাতে এই খবর প্রকাশ করেছে দেশের একটি গণমাধ্যম। প্রতিবেদনে দাবি করা হয়েছে, নায়কের পরিবার চাচ্ছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণ তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন শাকিব খান।
আমি মরে যেতে পারি শতবার।
ওই সূত্র আরও জানিয়েছে, শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন। কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, তাই আর সে ভুল করতে চান না তিনি। শাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন শাকিব।
বরাবরের মতো ভালোই আছি, একই রকম অবস্থা।
ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়াশোনা করে দেশে ফিরেছেন। শাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সেই পাত্রীর নাম তালবস্য দিয়ে শুরু। এখন সবকিছু চূড়ান্ত না, সে কারণে পুরো নাম জানাতে চান না সূত্রটি।
হলে জানেরই জান।
অপু বিশ্বাসকে ঢালিউডের গসিপ কুইন বললেন চিত্রনায়ক emon. তার মতে ঢালিউডের সব খবর থাকে এই নায়িকার কাছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে তারার ক্যানভাস অনুষ্ঠানে জানতে চাই সেগমেন্টে এমন মন্তব্য করেন এই নায়ক।
শুধু মুসলিমদের জন্য, হ্যাঁ, কিন্তু এই যে উৎসব।
এ সময় উপস্থাপক তার কাছে জানতে চান ঢালিউডের গসিপ কুইনকে। এমন প্রশ্নে অবলীলায় emon উত্তর দেন Apu Biswas. এরপর তিনি বলেন, ইন্ডাস্ট্রিতে কোথায় কি হচ্ছে অপু বিশ্বাসের কাছে সব খবর থাকে, এমনকি সে খুব সঠিক তথ্য দিয়ে দেয়। আগে মান্না ভাইয়ের কাছে সব ধরনের খবর থাকতো, এজন্য মানে অপু বিশ্বাসকে সবাই বলে নায়ক মান্না ভাই।
আর আমারটা মিললো না, তোরটা মিলে গেল।
সেই সঙ্গে নায়ক emon আরও বলেন, অপু বিশ্বাসের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব, কিন্তু গসিপিংটা ও খুব মজা করে আনন্দ নিয়ে করে, ভালো লাগে।